কই গো শুনছো? আরে বাজার থেকে যে বড় বড় চিংড়ি মাছ নিয়ে এলাম, একটু মালাইকারি করে তো খাওয়াও।
ঠিক আছে, তাহলে চলো আজকে ঠেচা মালাইকারি বানাই। এই মালাইকারি বানানোর জন্য প্রথমেই চিংড়ি মাছগুলো কেটে ধুয়ে নেব। এবার প্রধান উপকরণ ঠেচা বানানোর জন্য একটা ফ্রাইং প্যানে সামান্য একটু তেল বা বাটার গরম করে তাতে দিয়ে দেব এক মুঠো বাদাম, 5-7 কোয়া রসুন, 4-5টা কাঁচা লঙ্কা ও কিছুটা নারকেল। এবার হালকা আঁচে ভেজে একটা পেস্ট তৈরি করে নেব। তারপর ওই প্যানে 2 চামচ বাটার দিয়ে তাতে দিয়ে দেব রসুন কুচি ও কেটে ধুয়ে রাখা চিংড়ি মাছ। একটু ভাজা হলে পরিমাণ মতো লবণ ও গোলমরিচ দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নেব। তারপর আঁচটা বাড়িয়ে দিয়ে দিয়ে দেব ঠেচা চাটনি। কিছুক্ষণ কষিয়ে নেব। তারপর দেব ওর মধ্যে সামান্য জল ও চিনি। 2 মিনিট ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দেব এক বাটি নারকেলের দুধ। ভালোভাবে ফুটে গেলে পরিমাণ মতো গ্রেভি রেখে ওপর থেকে একটু গরম মশলা ছড়িয়ে নামিয়ে নেব। ব্যাস, রেডি আমাদের ঠেচা মালাইকারি। ঝাল মিষ্টি এই নতুন স্বাদের মালাইকারি আপনার বাড়ির লোকের মন কেড়ে নিতে বাধ্য।